আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন দর্শক, আমি এটা ঘাসের জমিতে এটা ঘাস এইমাত্র আমরা এই শুকনো পাতাগুলো কিন্তু ছাড়িয়েছি। এখন এইটা ছাড়ানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা কিন্তু অনেক জায়গা থেকে এই এরকম হাইব্রিড জাতের ঘাসের কাটিং সংগ্রহ করেন, অর্ডার করেন। সেই ক্ষেত্রে আপনারা কাঙ্ক্ষিত আপনারা সেই কাটিং পান না। আপনারা যেই কাটিং দেখেন তাদের প্রতিবেদন দেখিয়ে আসো, অথবা এই কাটিংয়ের সাথে আপনি কাজের কোনো মিল পান না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন এইটা ঝাড় আমি ছাঁটাই করেছি। দেখেন কত সুন্দর স্পষ্ট কাটিংগুলো, পুরা তরতাজা কাটিং, আর কোনো রকম জীবাণু আপনার পোকামাকড় আক্রান্ত ছাড়া কাটিং। দর্শক, এই কাটিংগুলো যখন আপনি আপনার জমিতে রোপণ করবেন, আপনি শতভাগ একটা ভালো ফলন পাবেন। আর ভালো ভালো কাটিং থেকে কিন্তু একটা ভালো চারা উৎপাদনের সক্ষম হয়, কারণ ভালো কাটিং থেকে ভালো চারা পাওয়া যায়, এটাই স্বাভাবিক। আর যদি ঝরাজীর্ণ কাটিং রোপণ করেন, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা অঙ্কুর হবে না। আমি দেখেন দর্শক, আপনাদের দেখাচ্ছি, আমি একটা ঝাড় থেকে কিছু ঘাস আমি আপনাদের ছাঁটাই করে দেখিয়েছি, শুকনো পাতা, তার মানে পরিপক্ক কাটিং আপনারা উপলব্ধি করতে পারছেন। যদি এরকম পরিপক্ক কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। যে কোনো হাইব্রিড জাতের বিদেশি জাতের কাটিং আমার কাছে রয়েছে। দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।